এই যে আমাদের নানি, কিছু কয় নানি, কিরকম গাছ ফলা পাইলেন?
কি কমো, গাছপালা ভাঙ্গে চুরা বাড়ি ঘর শেষ হয়ে গেছে গা।
শেষ হয়ে গেছে গা, ডাল কোথায় খুঁটলাম খুঁটার নাই।
হ্যাঁ, ডাল খুঁড়ে হারিয়ে নেই তো, মাসি নিয়ে গেছে গা।
সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো দেখেন আজকে সামান্য একটু বাতাসে বাতাসে দেখেন কি হয়েছে, এই যে ঘরটা ভেঙে গেছে, এই যে ঘরটা ভেঙে গেছে।
আগে না সরা দুয়ারে গুনা সরা লাগে, দুয়ারে গুনা যা থাকবার
আর ওই ঘরে একটা আর কি বড় একটা ইয়া পড়ছে, দেখা যাচ্ছে হয়তো বন্যা আসবে।
এই দেখে না তারিস কই
এই যে ঘরটা ভেঙে গেছে গা। আর আপনাদের দেখাই, এখানে একটা ল্যাপটিন ছিল, ল্যাপটিনটা কই গেছে দেখেন। এখন ল্যাপটিনের বলে যায়, ল্যাপটিনের রিভিউ দেবো।
আরে দেখ,
হুম, এই দেখেন ল্যাপটিন, ল্যাপটিন না নাই।
এই দেখ আমার ছিড়া তালা দেখ, ঘরের মধ্যে যে কি হাত হই
ভালো করে পিছনে ক্যামেরাতে ভিডিও করো, পিছনে ক্যামেরা করবো।
তালটা দে
এই দেখেন চাল, চাল একদম শেষ। এই যে চাল দেখা হয়তো যাইতেছে না মনে হয়। হুম, এই দেখেন চালটা একদম শেষ। আহ যদি এইরকম যে গাছপালা যদি থাকে এই রাস্তার পারে বাড়িতে, তাহলে দেখেন কিরকম অসুবিধা। এই দেখেন, এই যে গাছ দেখতেছেন, সবগুলো গাছ পড়ছে। এই যে গাছ পড়ছে উপরে একটা, এই বাড়িতে দেখেন গাছ পড়ছে। এই যে দেখা যাচ্ছে, এই যে এই দেখেন ডাল ডুল পইরা অবস্থা শেষ।
ঘরের ভিতর দিয়ে যা।
দাঁড়ান, এখন দেখবো ঘরের ভিতরে গেছে কিনা। ঘর যেহেতু ভাঙ্গে গেছে, তাহলে তো ঘরের ভিতরে হয়তো ঢুকতে পারে।
এই এই আল্লাহ যে অবস্থা।
আপনাদের দেখাইতেছি, এই দেখেন দেখা যাইতেছে,
বাবু সর, বাবু সর,
এই দেখেন দেখা যাইতেছে, এই যে ঘর ভাঙে ঘরের ভিতরে ঢুকছে ডাল। এই যে ডাল, এই ডালের মাথা, এই দেখেন ডালের মাথা ঘরের ভিতরে ঢুকছে।
ডাল
এই যে ভাঙ্গে চলে গেছে যে পাতা।
নাম কয়ে দে, আব্দুর রহমানের বাড়ি।
আরো আপনাদের দেখা যাচ্ছে, আপনারা দেখতে থাকেন, অবশ্যই বুঝতে পারবেন কিরকম ক্ষতি হয়েছে। সামান্য একটু ঝড়ে কিরকম ক্ষতি হয়েছে। আর এইখানে আর কি
টিউবওয়েল পার বুর ঘেরা ঘেরা শেষ।
সামান্য একটু বৃষ্টি বাতাস হলেই আর কি এরকম হয় প্রতিবারই। দেখেন ঘর টর সবকিছু ভেঙে গেছে। যে বাড়িতে দেখাইতেছি আপনাদের, আপনারা দেখেন, এই দেখেন, এই যে ঘর টর ইট কি চাল টাল সব ভেঙে গেছে।
ভিডিও বানাইতেছে।
এই দেখেন রাস্তাঘাট, রাস্তাঘাটের অবস্থা দেখেন, কারেন্টের তার তো ছিঁড়ে টিড়ে একদম শেষ। আপনাদের কারেন্টের তার তো দেখাইতেছি। আর এই যে রাস্তাঘাটের অবস্থা দেখেন, অবশ্যই বুঝতে পারবেন। এই যে কারেন্টের তার, এই দেখেন কারেন্টের তার, এই যে এই যে কারেন্টের তার, এই সিঁড়িটা শেষ হয়েছে। যে এই রাস্তাঘাট সব শেষ। প্রতিবারই আর কি এরকম হয়, কিন্তু এবার একটু বেশি হয়েছে। গাছপালা ভাঙ্গা চুরা শেষ।
এই রাস্তাঘাট ভেঙে চুরে বন্যা এসে শেষ হয়ে যায়। তাও
আর তার মধ্যে যদি বন্যা টন্যা যদি হয় তাহলে দেখা যায় যে অনেক পরিমাণ ক্ষতি হয়। এখানে পানি উঠে থাকে এক মানজা বা এক বুক পানি উঠে থাকে, আর মানুষ ছোট ছোট পোলাপান পোলাপান স্কুল যাইতে পারে না, অনেক সমস্যা হয়।
ক্যামেরা টান মানুষ এক লাখ
এই যে জায়গাটা ভাঙছে, ঘর বাড়ি সব ভাঙ্গে শেষ,
কেন বাইক আছে।
অনেকজনের আর কি ক্ষয়ক্ষতি হয়েছে, এই দেখা যাইতেছে।
ও বাবা,
আর এখানে আর কি মানে মানুষের সুবিধা বলতে কি, গাছের ডালপালা পড়লেও আর কি দেখা যায় যে গাছের ডালপালা নিয়ে আর কি টানাটানি দৌড়াদৌড়ি। এই যে আমাকে নানি কিছু কয়, নানি কিরকম গাছপালা পাইলেন?
কি কমো, গাছপালা ভাঙ্গে চুরা বাড়ি ঘর শেষ হয়ে গেছে গা।
শেষ হয়ে গেছে গা।
হ্যাঁ, ডাল খুঁড়ে হারিয়ে নেই তো মাসি নিয়ে গেছে গা।
ডাল কতরি খুঁটলাম খুঁটার নাই কে আপনি পাইন নাই?
আমি পাম বাগে পাই না আমরা, না এই থেকে নিয়ে গেছে।
ভাই পাইন না? না দেরি হয়ে গেছে গা, ওই এনতে এনে গেছে।
হ্যাঁ, এন থেকে ওই বানালাম আমি পাই
তাহলে তো ডাল তো লাভ নেই পাইতেন বাগে, তাহলে এখন তো বিশাল তখন লাগে। হ্যাঁ দাও এ তাহলে কড়া ডাল পাইছেন একটা পাইন নাই?
হ্যাঁ, ওই খালি গুজা দিয়েছে,
এই গুতে গুতে ডাল দে ভাই, বড় বড় ডাল কুটতে পারেন।
বড় বড় ডাল খুন কেমনি নিয়ে গেছে গা, সব নিয়ে গেছে।
ও নিয়ে গেছে সবাই, তা আমার এখানে তো আমি আইতাম, আইটা ডাল কটা খুঁড়ে দিতাম।
হ্যাঁ, তোমার ডাক দিব, তুমি আইবে ভাই।
হ্যাঁ তাহলে ঘরে কোনো ক্ষয়ক্ষতি হয় নাই না?
ঘরে খাই তুমি ওই আঙ্গো ডাল।
ও যাই হোক, আমরা আসা এসে দেখবার নিয়ে গেছি, আমরা কি করবো। আর তার মধ্যে বড় কথা হইলো যে এখানকার মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে, আর ক্ষয়ক্ষতি তো আর পূরণ করা সম্ভব না। তার থেকে বড় কথা হইলো যে এখানে ডালপালা ভাঙলে আর কি এক একজন মানুষের সুবিধা, ডালপালা খুঁড়তে ব্যস্ত। যদি বৃষ্টির সময় আইতাম তাহলে দেখা যাইত যে ডালপালা আর কি খোঁটাখুটি মারামারির ভিডিও আর কি করা যাইত। হ্যাঁ গাইস, এক বেশিতে আর কি দেখেন বন্যাও চলে আসছে, নালায় নালায় পানি ঢুকছে, দেখা যাচ্ছে। এই যে এগুলা বৃষ্টির পানি না, এই যে নদীর পানি, এই যেগুলা দেখেন, এই যেগুলা এই যেগুলা নদীর পানি,
তার উপর কলা গাছ আছে, দেখেন দর্শক।
এগুলা নদীর পানি, এই যেগুলা খেত দিয়ে পানি উঠবে এখন। আর এই যে এখানে উঠে গেছে পানি, দেখাইতেছি আপনাদের, আর একটু দেখতে থাকেন। আর যদি ইয়া থাকতো, এমবি থাকতো, তাহলে আর কি লাইভে যায় লাইভে যায় দেখাইতাম। হুম, এই যে নদীর পানি, এই যে নদীর পানি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই।
এখানে আর কি অনেকজনের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, সব আর কি ভিডিও করতে পারি না। যদি বৃষ্টির সময় আসতাম তাহলে আর কি দেখা যেত। ডালপালা অনেক ছিল, সবগুলো আর কি মানুষের ঘর ঘরের উপরে ছিল, এটার উপরে ছিল, ওটার উপরে ছিল, সবগুলো আর কি নামাই ফেলছে আমি আসার আগে আর কি অনেক আগে। বৃষ্টি থামার এক দেড় ঘন্টা পর আর কি আমি আসছি এই পর্যন্ত আর কি। আর বন্যা টন্যা আসতেছে, অনেক বন্যা আসতেছে, হয়তো বন্যায় মানুষের ঘর বাড়ির তলেও যেতে পারে। যদি যায় তো আপনাদের নেক্সট ডে ভিডিও দিব, অবশ্যই আপনারা দেখেন। আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করেন।